হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কয়েকদিন আগে আপনাদের সাথে আমার বোনের বাসার মুরগির বাচ্চাগুলোর আপডেট শেয়ার করেছিলাম, আর আপনাদেরকে বলেছিলাম বড় মুরগিগুলো কয়েকদিন পর দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বোনের বাসার সবগুলো বড় মুরগি এখানে আছে। তো মাশাআল্লাহ সবাই এখন সুস্থ আছে, শুধু এই যে বড় মোরগটা একটু অসুস্থ হয়ে গিয়েছিল, তো এটাকে এখন ওষুধ খাওয়ানো হইতেছে, আশা করি সুস্থ হয়ে যাবে। আর এই যে বাকি মোরগগুলো বিক্রি করে দিয়েছে, এখন শুধু এই দুইটা মোরগ আছে। এই গলা শিলাটাও কিছুদিন পর বিক্রি করে দিবে। আর এই যে বাকি বড় মুরগিগুলো দেখতে পাচ্ছেন, তো এরা এখন সবাই ডিম পাড়তেছে। তো এদেরকে আমি এই হাট থেকে কিনে দিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন জুটিওয়ালা মুরগিটাও এই যে উপরে ডিম পাড়ার জন্য বসে আছে। তো সবাই মুরগিগুলোর জন্য মাশাআল্লাহ বলবেন যেন এগুলো সুস্থ থাকে। তো এই সবগুলো মুরগি তিন চারটা করে ডিম পেড়ে ফেলেছে। এগুলো একদিন পর পর ডিম দেয়, যেহেতু নতুন মুরগি আর তাদের অনেকগুলো ডিম জমেছে। তো আমি এই ডিমগুলো নিয়ে এসেছিলাম, আমাদের এখানে একজন নিবে তার কাছে বিক্রি করার জন্য। তো এই যে এরপর এপাশে দেখতে পাচ্ছেন টুসির বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে, এদেরকে এখন খাঁচায় আটকে রাখে। আর এই যে টুসিকে বাইরে ছেড়ে রাখে, এদিকে পাখিও আছে। তো এই যে এটার বাচ্চাগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এর বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। আর এর সাথে অনেকগুলো বাচ্চা ছিল, আপনাদেরকে বলেছিলাম এগুলো বিক্রি করে দিয়েছে। তো এখন এখানে মোরগ বাচ্চাগুলো আছে, আর শুধু গলা শিলা দুইটা বাচ্চা আছে। তো এই যে কালো গলা শিলা বাচ্চাটা, এটাই হচ্ছে আমাকে দিবে কয়েকদিন পর যদি বড় হয়, কারণ এখন শীত এসে পড়তেছে। আর এই শীতে আমার এবং আমার বোনের অনেকগুলো মুরগি কিছুদিন পর পর অসুস্থ হয়ে যাইতেছে। তো এই যে এরপর এই পাশে দেখতে পাচ্ছেন আমার বোনের টুসির যে আগের বাচ্চাগুলো ছিল গলা শিলা, তো এদেরকে এখন ছেড়ে দিয়েছে, কারণ এরা ঘরে আটকে রাখতে রাখতে শুকিয়ে যাইতেছে। আর এই যে এই পাশ দিয়ে অন্যান্য বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন মেশিনে ফুটা বাচ্চাগুলা, মায়াবতীর বাচ্চাগুলা। তো মায়াবতীর বাচ্চাগুলো অনেকটা শুকিয়ে গেছে, এরা মাঝখানে খাবার খাওয়া বন্ধ করে দিয়েছিল, তো আশা করি এখন আবার ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আমার বোনের বাসার মুরগিগুলোর আপডেট। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।